Hello friends, welcome back to our another new daily vlog. আমি রত্না চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আজ আমি মোটামুটি রয়েছি। তো এখন সকাল আটটা মতো বাজে, আর আমি এখন আছি জয়দেব বাস স্ট্যান্ডে, কারণ এখান থেকে আমি এখন যাব বাবাকে নিয়ে দুর্গাপুর ডাক্তার দেখাতে। বাবার শরীরটা একটু খারাপ করেছে, তাই বাবাকে চেক আপ করাতে যাব। তো চলো বন্ধু, তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আর বাবা এখন বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি বাস আসার জন্য। আর আমার বর বাইক নিয়ে আমাদের ছাড়তে এসেছিলো বাস স্ট্যান্ডে। আজ ওরও যাওয়ার কথা ছিল, একটা কাজ পড়ে গেছে ওর, তাই সেই কারণে ও আজ যেতে পারলো না। তাই আমি আর বাবা দুজনে যাচ্ছি দুর্গাপুর। তো বাস চলে এসেছে, তো এবার আমরা বাসে উঠে পড়ি। আর বাসে উঠে একদম পেছনের সিট পেয়েছি আমি আর বাবা, তাই পাশাপাশি বসে পড়েছি। তো আর আমাদের বাস স্ট্যান্ড থেকে দুর্গাপুর যেতে মোটামুটি দেড় ঘন্টা মতো লাগবে, তাই আমরা এখন অপেক্ষায় আছি যে কখন পৌঁছাবো, কারণ যেতে আমাদের হসপিটাল নটা বেজে যাবে। আর আটটার মধ্যে পৌঁছাতে পারলে হয়তো নামটা একটু আগে হতো, একটু সুবিধা হতো। তো যাই হোক, আর বাসটাতেও মোটামুটি হালকা ভিড় ছিল। তোমাদের একবার বাইরেটা দেখাই, রোদ উঠেছে, যাক আজকের আবহাওয়াটা তাও একটু ঠিক আছে, কারণ বলছিল বৃষ্টি হওয়ার কথা আছে। তো যাই হোক, বৃষ্টি আপাতত হয়নি। আর এটা নিয়ে আমি দুবার যাচ্ছি দুর্গাপুর। আগে একবার এসেছিলাম মাকে ডাক্তার দেখাতে, তাই আমার অতটা ভালো করে সব কিছু জানা নেই যে কোথায় কোনটা। আর বাবার সবটাই চেনা জানা, তাই কোনো অসুবিধা নেই। তাই বাবা বলছিল যে আর আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাব সিটি সেন্টারে। তো দেখতে পাচ্ছ, এই যে এখন আমরা নেমে পড়লাম বাস থেকে। আর কিছুটা হেঁটে গেলেই হসপিটালের কাছাকাছি চলে এসেছি আমরা। তো তোমাদেরকেও একবার দেখাই হসপিটালটা। তো এই হসপিটালে আজ আমি এসেছি বাবাকে চেক আপ করাতে। হঠাৎই বাবার বুকে একটু ব্যথা উঠেছিল, তাই রিস্ক না নিয়ে চলে এলাম বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে। এখানে একজন ডক্টর অশোক কুমার পারিদা, তো হার্ট স্পেশালিস্ট, ওনাকে আজকে দেখাবো। তো এই যে এখন এখানে নামটা লিখিয়ে নিই। আর বাবা এখন অপেক্ষা করছে, কারণ কিছু টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করানোর জন্য এখন বাবা অপেক্ষা করছে। তো টেস্টগুলো করানো হয়ে যাওয়ার পর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর বাবা চলে এলাম। তখন সাড়ে বারোটার মতো বাজে, তাই বাবা বললো ভাত খেয়ে নিই। তো হোটেলে আমরা ভাত খেয়ে নিলাম। আর ভাত খেয়ে নেওয়ার পর ডাক্তার আসবে তিনটের দিকে, তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে ডাক্তারের জন্য, প্রায় দু ঘন্টার মতো ওয়েট করতে হবে। তাই সেই জন্য আমরা খেয়ে নিলাম। আর খেয়ে গিয়ে এই যে এখন আমরা ওয়েট করছি ডাক্তারবাবুর জন্য। তো উনি আসবে, তারপর আমাদের বারো নম্বরে নাম আছে। তো যেতে যেতে বাড়ি যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে।
এরপর আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, প্রায় ছটা মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, রিপোর্ট সব নর্মাল ছিল, তাই ডক্টর কিছু ওষুধ দিয়েছিল, বললো ওষুধগুলো খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রায় সন্ধে হয়ে গেছে। তো এখন এরপর আমরা বাস পাবো, তারপর প্রায় দেড় দু ঘন্টা মতো লাগবে বাড়ি যেতে। আর আমরা এখন বাসে উঠে গেছি, আর এখন বাজে সাড়ে ছটা মতো, আর আমাদের বাড়ি যেতে আটটা বেজে যাবে। তো যাই হোক, মাথা থেকে একটা টেনশন নেমে গেল যে বাবার কিছু হয়নি, ওষুধ খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে বলেছে ডাক্তার। আর আজ আমার ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।